হ্যালো বন্ধুরা, আমার নাম লক্ষ্মী, আমার মুর্শিদাবাদে বাড়ি। আজকে আমি আমাদের পটলের জমির ঘাস পরিষ্কার করতে এসেছি। এখন বর্ষাকাল, জমিতে প্রচুর ঘাস উঠেছে। গরমকালে ঘাসটা কম ওঠে আর শীতকালেও কম ওঠে। আমরা চাষি, চাষ করাই আমাদের জীবিকা। জমির উপর ভরসা করেই আমাদের সংসার চলে। যতটা পারি নিজের জমিতেই কাজ করে টাকা বাঁচাই। কয়দিন ধরে খুব বৃষ্টি ছিল, আজকে একটু রোদ উঠেছে, এজন্য আমি মাঠে এসেছি। আমার বর পটলের জমির ওদিকটা ঘাস পরিষ্কার করছে, আমি এদিকে করছি। পটলের জমিতে অনেক ঘাস, যতটা পারবো পরিষ্কার করব। এখন আমি বাড়িতে যাব, কয়টা পটল নিয়ে যাব রান্না করার জন্য। সকালে রান্না করে খেয়ে দিয়ে এসেছি মাঠে, এখন দুপুরের জন্য রান্না করব। গাছে পটল কম ধরেছে, গরমে অনেক পটল নষ্ট হয়ে গেছে। কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই পটল গাছগুলো একটু ভালো হয়েছে।